আমার প্রিয় বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার ফলোয়ার্সরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কাহিনী নিয়ে। আজকে আমার লেখা একটা কবিতা তোমাদের সামনে পাঠ করে শোনাবো। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আজকের কবিতাটা বলার আগে আমি তোমাদের এই কবিতা সম্পর্কে দু একটা কথা না বললেই নয়। এই কবিতাটা মূলত সমাজ, রাজনীতি এবং সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে লেখা। আজকের সমাজ ব্যবস্থায় সাধারণ মানুষের অবস্থাটা কোথায় তাই তুলে ধরার চেষ্টা করছি। রাজনৈতিক দলরা নিজেদের নিজেদের স্বার্থে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের অবস্থা সেই যা ছিল তাই। তাই নিয়েই আমার লেখা। শুরু করছি আজকের কবিতা। কবিতাটার নাম kada ar khuda, অর্থাৎ লিখেছি অর্থাৎ আমি সুবীর চট্টোপাধ্যায়। কবিতাটার নাম আরেকবার বলছি, kada ar khuda। রাজপথে আলো, মঞ্চে মাইক, নেতারা দিচ্ছে ভাষণ, ঠিক কে কার চেয়ে বড় দেশভক্ত। চলছে কাদা ছোড়াছুড়ি, চিরচেনা সেই নাটক। আঙুল তোলে সবাই অন্যের দিকে, বিপ্লবের নামে বাজে হাসাহাসি। টিভির পর্দায় যুদ্ধ গরম, অথচ হাঁড়িতে নেই এক মুঠো ভাতের ঠাসা রং। চাকরি নেই, বেকার সকাল, মায়ের মুখে জ্বালার বাষ্প ঝরালো। শিশুটা জিজ্ঞেস করে, মা আজ খাবো কি? জবাবে নীরবতা, তবু দেশ নাকি চলছে ঠিকঠাক। কারখানা বন্ধ, কৃষকের শ্রমিকে ঋণে জর্জরিত, আত্মহত্যার খবরে নেই কারো দিন। শুধু ব্যস্ত সবাই ভোটের খেলা, সাধারণ মানুষের কষ্ট যেন ফেলে দেওয়া মেলা। সরকারি আর বিরোধীরা চিৎকার করে বলছে, আমরা ভালো, আমরা ভালো, আমাদের ভোট দাও, আমরা তোমাদের নতুন স্বপ্ন দেখাবো। আর পেছনে পড়ে থাকে জনতার নীরব ক্রন্দন। কে আসবে ক্ষমতায়, কারা যাবে, তাতে কি যায় আসে, পেট তো অভাবেই কাঁদে। রাজনীতি রং বদলায়, কথা বদলায়, কিন্তু ক্ষুধা সে তো একই থেকে যায়। নমস্কার। কবিতাটা লিখলাম আমার মন থেকে, আমার যা ইচ্ছে আমি তাই লিখলাম, যেটা সত্যি সেটা আমি তুলে ধরলাম। তাই রাজনীতির রঙে রাঙাবেন না। আমি কোনো রাজনৈতিক দল করি না আর করতেও চাই না। তাই যতদিন বাঁচব স্বাধীনতার সঙ্গে, নিজের সত্তার সঙ্গে আমি লিখে যাব। যদি ভালো লাগলে আমাকে পাশে রাখবেন, ভালোবাসা দেবেন, আর বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের আমি পাশে Gurukul sir সবসময় আছি, থাকবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।